বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারাতে শুরু করেছে। বৃহস্পতিবার বিকেলেই তা উড়িষ্যা উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করেছে। এর প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও। দক্ষিণবঙ্গের কিছু জেলায় শনিবার বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ বাকি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রবিবার পর্যন্ত। শনিবার উত্তরবঙ্গে দুর্যোগের আবহাওয়া। রবিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। প্রবল বৃষ্টিতে এবং ঝড়ো হাওয়ার দুর্যোগ বেশি হবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গেও শনিবার মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ লাগোয়া বীরভূম এবং মুর্শিদাবাদে। বাকি সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি রবিবার পর্যন্ত। শনিবার কলকাতায় মূলত মেঘলা আকাশ। কলকাতায় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 27.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 87 থেকে 97%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।